বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা ইউরোপ যাত্রা সাথী, ইউরোপের জন্য যারা স্বপ্ন অন্তরে লালন করেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওর সামান্য 2 থেকে 3 মিনিট আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা ইউরোপের কাজ সম্পর্কে অনেক ধারণা রাখবেন। তো এই মুহূর্তে যারা ইউরোপের জন্য চিন্তা ভাবনা করছেন, তারা কোন কোন দেশে আপনারা ইউরোপে যাওয়ার জন্য বেছে নিতে পারেন, যে এই দেশগুলো এখন ভিসা রেশিও ভালো এবং ভিসা হওয়ার সম্ভাবনা 95%। যদি আপনারা এইসব দেশগুলো ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার চান্স 95%ই থাকবে। আপনারা ইচ্ছা করলে চেষ্টা করতে পারেন, যারা এখনো ইউরোপের জন্য ফাইল দেবেন ভাবছেন। তো আমি দুইটা তিনটা সেনজেন দেশের কথা বলবো আজকে, সাথে নন সেনজেনও বলবো। তো সেনজেন কয়টা আগে বলি যে সেনজেন দেশগুলো আসলে বাংলাদেশিদের সব যাওয়ার স্বপ্ন বা বাস্তবায়ন হওয়ার আশা অনেক। তার ভিতরে একটা আছে ক্রোয়েশিয়া। প্রথম ফার্স্ট চয়েস রাখবো আমি হলো ক্রোয়েশিয়া। যদি আপনারা ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ ভিসা পাবেন। বিভিন্ন মাধ্যম, বাংলাদেশে অনেকগুলো এজেন্সি কিন্তু ভালো ভালো এজেন্সি তারা ক্রোয়েশিয়ার কাজ করে থাকে, ঠিক আছে। আপনারা ইউটিউব দেখলে অথবা ব্যক্তিগতভাবে যদি কারো পরিচিত থাকে তো জানবেন অবশ্যই। কিছু কিছু এজেন্সি কিন্তু ক্রোয়েশিয়ার কাজ করতেছে, অনেক ভালো কাজ করতেছে। তাদের ভিসা রেশিও অনেক ভালো, কারণ তারা অনেকগুলো ফ্লাইট ইতিমধ্যে ক্রোয়েশিয়ায় দিয়েছে। কাতার অথবা দুবাই এসব জায়গার থেকে কিন্তু ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করা যায় এবং ক্রোয়েশিয়া পাড়ি দেওয়া যায়। আরেকটা কথা হলো, দ্বিতীয় নম্বরে চয়েসে যেটা দেশটা আপনাদের জন্য রাখবো আমি, রোমানিয়া। রোমানিয়া কিন্তু দীর্ঘদিন ঝামেলার কারণে এখন কিন্তু নতুন করে রোমানিয়ার দুয়ার কিন্তু আবার খোলা বাংলাদেশিদের জন্য। ভিসা রেশিও কিন্তু 80-90%, মানে এইভাবে ভিসা সামনের দিনে হবে এবং এখনো বর্তমানে তারা ফাইল দিচ্ছে, ইনশাল্লাহ হবে। রোমানিয়া কিন্তু আবার শ্রম বাজার বাংলাদেশের জন্য অনেক অনেক ভালো। তো তৃতীয় নম্বরে যে দেশটার কথা বলবো আমি, ইটালি তো নেই, ইটালি তো টোটালি একটা ঝামেলার ভিতরে। তারপরে ইটালির আশা সবারই আছে যে 25 সালে যে পলিসিগুলো থাকবে তাতে মনে হয় কিছু বাঙালি আবার টানবে। ভিএফএস এর যে ঝামেলাগুলো, এগুলো অন্তত খুব শিগগিরই আমার মনে হয় জটিলতাটা ছাড়াবে, কারণ যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা উনি জাতিসংঘ যে এতে সম্মেলনে ইটালি প্রধানমন্ত্রীর সাথে যে কথা বা যে সাক্ষাতে মনে হয় আমাদের জন্য অনেক সুবিধার একটা বা ভালো একটা পজিশন বাংলাদেশের জন্য হবে। আর চতুর্থ নম্বরে আমি যে দেশটার জন্য আমি রাখবো, আমাদের আপনাদের প্রায় অনেকের স্বপ্ন, যারা নর্থ মেসিডোনিয়ার যাত্রী তাদের স্বপ্ন গ্রিস, ঠিক আছে। তো গ্রিসেই কিন্তু আসলে টুরিস্ট বলেন, যেটা ভিজিট বলি আমরা, ভিজিট বলেন এবং ওয়ার্ক ভিসা হওয়ার কিন্তু চান্স অনেক ভালো, অনেক ভালো। আপনারা চাইলে গ্রিসের জন্য ট্রাই করতে পারেন। এসব দেশগুলো কিন্তু আসলে বাংলাদেশের জন্য ভিসা রেশিও এখন বর্তমানে খারাপ না, ভালো। দীর্ঘদিন যেমন বুলগেরিয়া এসবগুলো বন্ধ, নট এসবগুলো আর অন্যান্য সেনজেনে আপনারা ট্রাই করবেন না। আমার যে আপনাদের সাজেশন, এসবগুলো ট্রাই করবেন, এই তিনটে চারটি দেশে আপনারা ট্রাই করতে পারেন। ভিসা ইনশাল্লাহ চান্স অনেক ভালো, 80-90% চান্স ভিসা হবে। আর যে কথা বলি, যদি আর সেনজেন যদি না যেতে চান তাহলে আপনারা নন সেনজেন যদি ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার সার্বিয়া আছে, মলদোভা আছে, তারপরে আপনার নর্থ মেসিডোনিয়া আছে, নর্থ মেসিডোনিয়া ইন্ডিয়ায় যাওয়া লাগবে, কিন্তু ইন্ডিয়া কোনো বিষয় না, ইন্ডিয়া যাওয়া কোনো বিষয় না, কারণ আমরা যে ফাইলগুলো নর্থ মেসিডোনিয়ার জন্য নিচ্ছি, আমাদের যাত্রীদের সাথে আমরা এগ্রিমেন্ট করে নিচ্ছি যে ইন্ডিয়া ভিসাগুলো আমরাই করবো, ঠিক আছে। আমরা তার ইন্ডিয়া ভিসা পর্যন্ত করি একটা রেট নিচ্ছি, আমরা রেটটা নিচ্ছি 9.5 লাখ টাকা। নর্থ মেসিডোনিয়ার যাত্রীদের ইন্ডিয়ার ভিসার খরচ আমাদের, ইন্ডিয়া যাতায়াত খরচ যাত্রীর, কিন্তু ভিসা পর্যন্ত খরচ আমাদের 9.5 লক্ষ টাকা আমরা নর্থ মেসিডোনিয়ার রেট নিচ্ছি। এখনো ফাইল নিচ্ছি এবং সামনেও নেবো। তো সার্বিয়ারও ফাইল নিচ্ছি, সার্বিয়া আর 20টা ফাইল নেবো, আর মলদোভার জন্য সবসময় নেবো। এটা মনে করেন যে যখন খুশি আপনারা দিতে পারেন মলদোভা, অল্প সময়ের মধ্যে মলদোভা ইউরোপের জন্য আমরা ফাইল নিচ্ছি। তো আপনারা এইসব দেশগুলো নিয়ে যদি আপনারা ট্রাই করেন তো ইনশাল্লাহ আপনাদের ইউরোপের স্বপ্ন পূরণ হবে। এই নন সেনজেনের যদি আপনারা ট্রাই করেন তো আশা করি যে 95-99% ইনশাল্লাহ ভিসা হবে, এটা হলো কোনো এ নেই। তো আপনারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার অফিসে আসতে পারেন। আর যদি অন্য কোনো এজেন্সির মাধ্যমে যান, ভালো এজেন্সি দেখে যাবেন, তাদের সাথে কথা বলে আপনার মিট হবে, এরকম এজেন্সি দেখে আপনারা চেষ্টা করতে পারেন। তো যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যারা ইউটিউবে বাজে কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনারা ভালো হয়ে যান, মানুষের পাশায় লেগেন না, ঠিক আছে। একটা মানুষ ভালো কাজ করতে চাইলে তার পিছনে অনেক শত্রু থাকে, যেমন আপনাদের শত্রু আমি, আমি ভালো কাজ করতেছি, আপনাদের সত্যি কথাগুলো ইউটিউবে বলে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা ভালো হয়ে যান, ভালো কাজ করেন, ভালো মানুষের সেবা দেন এবং মানুষের স্বপ্ন পূরণ করেন, এটুকু আমি আপনাদের কাছে অনুরোধ করব। তো আপনারা অবশ্যই এরপর থেকে বাজে কমেন্ট করা বিরত রাখবেন, এটুকু আশা করি। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।